যখন রাখলেন, নাসিকার মধ্যে যে ঘ্রাণ প্রবেশ করলো, যে গন্ধ প্রবেশ করলো, সেই গন্ধতেই চন্দ্রধ্বজ রাজার শূল যন্ত্রণা দূরে চলে গেল। ওই জন্য একটা কথা আছে, বলেন না, ঘ্রাণে না অর্ধভোজন, গন্ধতেই অর্ধেক ভোজন হয়ে যায়। তা যেই না গন্ধটা গেল তাতেই যন্ত্রণা দূরে গেল। কিন্তু অগস্ত্যমুনি আবার অভিশাপ দিলেন, হে রাজন, তুমি আমাকে দ্বিতীয়বার অপমান করলে, আমার পাদোদক তুমি পান করলে না, তুমি আমাকে ঘৃণা করলে, তুমি অহংকার করলে, এই অহংকার তোমার চূর্ণ হয়ে যাবে। তুমি যেমন আমাকে দেখে ঘৃণা করলে, সকলে তোমাকে দেখে ঘৃণা করবে। আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি সর্পজনিতে জন্মগ্রহণ করবে, সর্পকুলে তোমার জন্ম হবে। যেই না অভিশাপ দিয়েছে, চন্দ্রধ্বজ রাজা চরণতলে লুটিয়ে পড়েছে, মুনিবর, আমার সর্পজনিতে জন্ম হবে, আমি কি কোনোদিন এই অভিশাপ থেকে মুক্তি পাবো না? পাবে। আমার পাদোদক তুমি তোমার মাথায় রেখেছো তো, তাই আমি তোমাকে বললাম, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ তোমার মস্তকে পা দিয়ে নৃত্য করবে, সেই দিন তুমি এই অভিশাপ থেকে মুক্তি পাবে, সেই দিন তুমি এই অভিশাপ মুক্ত হবে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
তা সেই চন্দ্রধ্বজ রাজা জন্মগ্রহণ করেছে কালীয় নাগ হয়ে। তাই গোবিন্দ আমার কালীয় নাগের মাথায় পা দিয়ে নৃত্য করলেন। কত কত যোগী, কত কত মুনি জন্ম জন্মান্তর সাধনা করে গোবিন্দের চরণ লাভ করতে পারে না, কালীয় নাগ মস্তকে সেই চরণ লাভ করলো, কারণ পূর্বজন্মের সুকৃতি। হ্যাঁ, তাই কালীয় নাগ বলল, গোবিন্দ তুমি আমাকে বিষ ছাড়া আর কিছু দাওনি, তাই আমি তোমাকে বিষ দিয়ে সেবা করেছি। গোবিন্দ বললেন, তোমার ওই মিষ্টি মিষ্টি কথাই আমি ভুলবো না। তুমি আমার সখাগণকে মৃত্যুর মুখে ঠেলেছ, যদি কেউ আমাকে আঘাত করে আমি সহ্য করতে পারি, কিন্তু যদি কেউ আমার ভক্তের প্রতি আঘাত হানে, আমি তাকে নিমেষের মধ্যে জমালয়ে পাঠিয়ে দিই। যেই না প্রাণ গোবিন্দ ক্রোধান্বিত হয়ে কালীয় নাগকে প্রহার করতে যাবেন, এমন সময় কালীয় নাগের স্ত্রী নাগিনীগণ সবাই ছুটে এসে গোবিন্দের চরণতলে লুটিয়ে